আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের যারা ইমপ্রুভমেন্ট শিক্ষার্থী রয়েছে, শুভ সকাল জানাচ্ছি সকলকে। তোমাদের আজকে পরীক্ষা এবং পরীক্ষার শেষ মুহূর্ত পর্যন্ত তোমাদের সাথে Arif's English Care থেকে আমি আছি এবং আজকে কোনো সাজেশনস দিব না বা এই মুহূর্তে একটি ক্লাস দেওয়া যে তোমাদের কাছে ক্লাস আসা তোমরা অনেকে মনে করতে পারো শর্ট সাজেশনস নিয়ে এসেছি কিনা, না সেরকম কিছু না, নতুন কিছুই দিব না। আগে যা পড়িয়েছি জাস্ট সেগুলোকেই তোমরা কতটুকু রিভাইজ করেছো সেটাই মূলত বলবো। অনেকে আমাকে মেসেজ দিয়েছে দিয়েছো যে স্যার আমাদেরকে একটু যদি বলে দেন যে আমরা তো সবই পড়েছি কিন্তু ওর ভিতর থেকে কোনগুলো একেবারে না পড়লেই নয়, আমরা যারা পড়তে পারিনি এখনো পর্যন্ত ভালো করে একটু প্লিজ বলে দেন, তাহলে টেনশনটা একটু কমে। ব্যাপারটা হচ্ছে কি, তোমাদের আগে যা পড়িয়েছি সেইগুলো সবই রিভাইজ করে যাওয়া উচিত, কারণ তোমাদেরকে আমি প্যাসেজ দিয়েছি আটটা, তিনটা এক্সট্রা দিয়েছি মানে সাম্প্রতিক থেকে। তো প্যাসেজ সাধারণত কমন বাঁধে না, প্যাসেজের কথা পরে বলি। আমাদের তো মূলত চল্লিশ পেতে হয় পাশের জন্য, তো সেক্ষেত্রে আমাদেরকে হচ্ছে তোমার একশো নম্বর থেকে চল্লিশটা পেতে হবে, চল্লিশ নম্বর পেতে হবে। তো সেই চল্লিশ নম্বর পেলেই আমাদের জন্য যথেষ্ট। আর এই সাবজেক্টটার নাম হচ্ছে নন ক্রেডিট, মানে হচ্ছে তোমার কোনো এতে ক্রেডিট নেই, I mean তোমার কোনো এক্সট্রা নম্বর যোগ হচ্ছে না। তুমি যে চল্লিশ পাচ্ছ সেই চল্লিশই তোমার পাশের জন্য যথেষ্ট, পাশ করলেই যথেষ্ট। যাই হোক, তো grammar পার্টে আমাদের পঁয়তাল্লিশ নম্বর, তোমাদেরকে আমি আগেই সাজেশনস দিয়েছি। সেই সাজেশনসটাকে একটু আবার দেখো তো তোমরা শেষ মুহূর্তে যারা এখনও পর্যন্ত রিভাইজ করছো কিনা, অন্ততপক্ষে যারা সবটুকু পড়েছো তাদের তো কোনো টেনশন নেই। কারণ ধরো sentence correction এর কথাই প্রথম বলি যে সাতটি বুস্টার টেকনিক বা রুলস তোমাদেরকে আগেই সাজেশনস দিয়েছে, এটা প্রথম না, এখন নতুন করে কিছুই বলছি না, যে আগে যা বলছি সেগুলোই। তো তোমার সাতটি বুস্টার টেকনিক, তিরানব্বইটি প্রশ্ন আর হচ্ছে বিগত বছরের প্রশ্নাবলী, এইগুলো যারা পড়েছো একেবারে নো টেনশনে থাকো। কারণ তোমরা যে আমার কাছ থেকে বইটা নিয়েছো ওই বইটা হচ্ছে একেবারে পাশের একটা টিকিট, যেটা আরও ছয় মাস আগে থেকে তোমাকে দেওয়া শুরু করেছি। ওর ভিতরে বুস্টার সাজেশন ছিল, রুটিন প্রকাশের পর থেকে বুস্টার সাজেশন অংশটাকে আলাদা করে তোমাদেরকে সাজেস্ট করেছি, শুধু বুস্টারগুলো পড়ে গেলেই যথেষ্ট। সেক্ষেত্রে সাতটি বুস্টার রুলস, তিরানব্বইটি প্রশ্ন আর হচ্ছে বিগত বছরের প্রশ্নাবলী, যারা এইটুকু পড়েছো তাদের একেবারে নো টেনশনে পরীক্ষার হলে যাও, তোমার অবশ্যই কমন বাঁধবে, একেবারে নো টেনশন। প্রতি বছর বেঁধে থাকে, শুধু তোমাদের বছরই না, প্রতি বছর এখান থেকে পরীক্ষায় কমন বেঁধে থাকে। এখন যারা তেমন প্রস্তুতি নিতে পারোনি, একেবারে শেষ মুহূর্তে এসে প্রতিভাত হয়েছে যে স্যার কি করতে পারি, তোমরা একেবারে সকালবেলায় ঘুম থেকে উঠে নিশ্চয়ই বই পড়া শুরু করেছো। অন্ততপক্ষে তোমরা যারা মানে কম কমপক্ষে ধরো তিন থেকে চার মার্ক পাওয়ার জন্য এই সাজেশনস থেকে, এই ক্লাসটা কিন্তু মূলত আমার সাজেশনস থেকে নিচ্ছি, যারা আমার সাজেশন সংগ্রহ করোনি তারা আসলে এই ক্লাসটা করে মজা পাবা না, কারণ আমি মূলত ওই সাজেশনস থেকেই একটু দাগাই দিব যে এইগুলো অবশ্যই পড়েছো কিনা বা কোন জায়গা থেকে অবশ্যই প্রশ্ন হয়। তো এই ক্লাসটি আমি হয়তো কাল গতকাল রাতেও তো দিতে পারতাম, তাই না? আমি এখন দিচ্ছি কেন? মূলত আমি রিস্ক নিতে চাচ্ছি না, কারণ আমি চা আমি আমার মনে হয় তোমরা গত রাতের মধ্যেই বা ইতোমধ্যে সবটুকু পড়েছো, মানে এই যে উপরে যতটুকু দিয়েছি আমি, যে এই যে মূল সাজেশনসটুকু দিয়েছি, এটুকু পড়লেই মোটামুটি তোমার পরীক্ষা কমন বাঁধবে। তো এর জন্য আমি আর রিস্ক নিচ্ছি না যে তোমার অবশ্যই এখানে কমন বাঁধবে, কিন্তু তারপরও মনে করো সব পড়া হয়ে গেছে, তখন এর ভিতর থেকে কতটুকু গুরুত্বপূর্ণ সেইটুকু একটু বলে দেবো। এবং এইগুলো তুমি মনে করো একেবারে শেষটুকু যতটুকু বলবো এটুকু পড়ে গেলে তুমি ফেল করবে না অন্ততপক্ষে ইনশাল্লাহ, এটুকুই বলে দেওয়া। দেখো তোমরা বইটি বের করো, বইটি বের করে দাগাই দাগাই নাও, এগুলো আবার একটু রিভাইজ করে যাও, যেহেতু এগুলো চুম্বক অংশ, মূল সাজেশন সেটুকু, কিন্তু চুম্বক অংশ কত কতটুকু মনে করো রুলস দুই ছয় সাত, আমি একটু তোমাদেরকে যদি দেখাই, মনে করো আমার যে সাজেশনসটা তোমরা নিয়েছো এখান থেকে দুই নম্বর সূত্র, এখানে দেখো প্রিপোজিশনগত ভুল, এটা প্রায় বছরই একটা প্রশ্ন আসে আসে। সো দুই নম্বর সূত্রটা দেখে যাও, মানে বুস্টার অংশের, কিন্তু বুস্টার অংশের দুই নম্বর সূত্র। তারপর কি বললাম, তোমার ছয় নম্বর সূত্র, ছয় নম্বর সূত্র কি আছে দেখো, ছয় নম্বর সূত্রটা হচ্ছে এইটা, মানে এই যে ছকটা, মানে তোমার এই ছকে ছকে যে কটা প্রশ্ন আছে এই কটা প্রশ্ন থেকে প্রতি বছরই প্রায় একটা প্রশ্ন থাকে, হ্যাঁ তোমাদের প্রায় বছরই থাকে। সো এই দুই নম্বর সূত্র, ছয় নম্বর সূত্র, আরেকটা হচ্ছে সাত নম্বর সূত্র। ধরো সাত নম্বর সূত্র কি কি আছে, ধরো ধরো ইনসিস্ট, প্রেফার, অ্যাভেইল বা ইনফর্ম আর একটা জিনিস আছে। তো এই যে সাত নম্বর সূত্র থেকে প্রতি বছরই প্রায় প্রশ্ন থাকে, প্রায় বছরই প্রশ্ন থাকে, তোমরা আগেও প্র্যাকটিস করেছো। সো তোমাদের বলবো এই এটা দাগাই নাও, রুলসের ভিতরে এই তিনটা যদি না পড়ে থাকো, পড়েছো তো নিশ্চয়ই আশা করি, যদি এখনও বাকি থাকে অবশ্যই পড়ে দাগাই নাও। আর বুস্টার সাজেশনস পড়বা হচ্ছে তোমার, আমি একটু বলে দিই যে গুরুত্বপূর্ণ কোনগুলো আছে। যেমন মনে করো এখানে আমি বুস্টার সাজেশনস থেকে চার দাগ, আমি কীভাবে বলছি তোমরা একটু বুঝে নাও। যেমন করো চার দাগের প্রশ্নটা কি আছে, ধরো চার দাগের প্রশ্নটা আছে তোমার he aims to be a doctor, এই মানে এইটা একটু দাগাই নাও, এটাগুলো দাগাইয়া তুমি বইটা তিরিশ মিনিটের মধ্যে বা পনেরো মিনিটের মধ্যে দাগাই নাও। আমি একটু দেখাচ্ছি তোমাকে, বুস্টার একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। আচ্ছা দাগাই নিয়ে চার সাত নয় এরকম ষোলো একুশ পঞ্চাশ, মানে এখান থেকে তোমরা এরকম পড়বা, দাগাই নাও এগুলো, এগুলো একটু শেষ দেখা বা রিভাইজ করে যাও, যে এগুলো এখানে দিয়েছি। আর সাল থেকে সাল থেকে পড়বা কি তিনটি জায়গা তো, রুলস এবং বুস্টার এবং সাল। সাল থেকে পড়া থাকলে, সাল যদি পড়া থাকে একটু চোখ বুলিয়ে যাও, আর যদি সময় না পাও এখন সাল আপাতত থাক, আপাতত রুলস তিনটা একটু দেখো। আর এই প্রশ্নগুলো একটু দেখে যাও যে এগুলো মিস গেল কিনা, কারণ এগুলো হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, এখান থেকে দেখা যায় ঘুরে ফিরে প্রায় প্রতি বছরই প্রশ্ন আসে, ঠিক আছে। আচ্ছা গেল। এবার আমরা যাই হচ্ছে আমাদের ফ্রেমিং ডব্লিউএস কোশ্চেনের ক্ষেত্রে একই কথা। তোমরা তো অবশ্যই চারটি যে আটটি সূত্র পড়িয়েছি, পঁচাত্তরটি প্রশ্ন পড়িয়েছি তোমাদের, আমি ক্লাস সব দিয়েছি। আর বিগত বছরের প্রশ্নগুলো তোমাদের সব করাইছি আমি দুই হাজার পাঁচ থেকে দুই হাজার আট সাল পর্যন্ত, এগুলো সবাই করেছো। এখন তোমরা শেষ মুহূর্তে কোন অংশগুলো বেশি গুরুত্বপূর্ণ, ধরো এখান থেকে তিন থেকে চারটি প্রশ্ন হয়তো কমন পেয়ে যেতে পারো, কারণ এইগুলো থেকেই তো ঘুরে ফিরে আসে। তো এর জন্য তোমার মনে করো এক সাত পনেরো ষোলো তেইশ চৌত্রিশ পঁয়ত্রিশ, এগুলো চৌত্রিশ ছাপ্পান্ন সরি, এগুলো আমি কোথা থেকে বলছি তোমরা একটু দ্রুত দাগিয়ে নাও যেহেতু সময় কম।
বা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। এখান থেকে এই জায়গায় নম্বর আছে, যেমন আমি তোমাকে যেমন দেখাই এক দাগ, যেমন এক দাগ বলতে এই প্রশ্নটি, একের প্রশ্নটা কি আছে, যেমন একের প্রশ্নটা আছে যে Rajshahi is famous for silk. তারপরে হচ্ছে সাত নম্বর প্রশ্নটি, ধরো সাত নম্বর প্রশ্নটি আছে হচ্ছে তোমার my sister is a doctor. এরকম করে তোমরা বুস্টার সাজেশনস থেকে একটু ডব্লিউএসগুলো এটা দাগাই দাগাই এগুলো একটু রিভাইজ করে যাও। আর সাল থেকে তোমরা দুই হাজার ডব্লিউএস কোশ্চেন দুই হাজার তেরো সাল, চোদ্দো সাল, পনেরো সাল, ষোলো সাল, এই চারটা সাল একটু দেখে যাও, কেননা চারটা সালেই দেখা যায় বিশেষ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এখানেই আছে। সো এই চারটা সালে তোমার যে কটা প্রশ্ন আসে এইগুলো একটু রিভাইজ করে যাও। সবই তো পড়েছো, এখন একটু রিভাইজ করার জন্য আমি বললাম যে শেষ মুহূর্তে যতটুকু দিচ্ছি এগুলো রিভাইজ করে যাও। কারণ কি, এই যে প্রশ্নগুলো আমি দিয়েছি তোমাদের, মূলত এই প্রশ্নগুলো আমাদের মাথায় একটু কমও থাকে এবং এগুলো থেকে পরীক্ষা বেশিও আসে। তাই সবটুকু পড়ার পরে এইটুকু রিভাইজ অবশ্যই করে যেও, যেন এইগুলো মিস না হয়। কেননা আমাদের এই সাজেশন উপরেরটুকু যতটুকু আছে তো পড়বেই, কিন্তু ওখান থেকে এইগুলো বেশি মানে চুম্বক অংশ আর কি। আশা করি বোঝাতে পেরেছি। রাইট ফর্ম অফ ভার্বসের জন্য আমি যা দিয়েছি আশা করি সেগুলো পড়েছো। আর বেশি গুরুত্বপূর্ণ ওর ভিতর থেকে যেগুলো, সেগুলো হচ্ছে রুল তোমার টেন, টুয়েলভ আর causative verb, subject verb agreement. দেখো এই চারটি জায়গা থেকে পরীক্ষা প্রশ্ন একটা না একটা বা দুই তিনটা প্রশ্ন কমন থাকেই থাকে, প্রতি বছর থাকে। দশ নম্বর সূত্রে কি আছে দেখো, দশ নম্বর সূত্রে রাইট ফর্ম অফ ভার্বস তোমাদেরকে একটু দেখাই যে দশ নম্বর সূত্র, সরি আসলে সময় বেশি নিয়ে ফেলতেছি নাকি, সরি। তো তোমরা দেখো আমি দেখাচ্ছি তোমাকে দশ নম্বর সূত্র বলতে কোনটা। আচ্ছা, বুস্টারের দশ নম্বর সূত্র, কিন্তু দশ নম্বর সূত্রে আছে এই যে দেখো আইএনজি বসানোর নিয়মগুলো, কোথায় কোথায় আইএনজি বসে সেটা। তারপরে বললাম কত যে তোমার কই বারো নম্বর সূত্র, ধরো বারো নম্বর সূত্র হচ্ছে তোমার কি, তোমার বারো নম্বর সূত্র হচ্ছে কন্ডিশনাল সেন্টার, এই মানে সিচুয়েশনাল ওকে সিকোয়েন্স আর কি, বাম পাশে একটা থাকলে ডান পাশে আরেকটা হয়, এই সূত্রটা। আর একটা সূত্র হচ্ছে ও কন্ডিশনাল কি বলি নাই, এটা বারো না সরি তেরো হবে, আমি একটু এটা ভুল একটু কারেক্ট করে নিও, এটা হবে তেরো, আমি একটু দাঁড়াও কারেক্ট করে দিচ্ছি, এটা হবে তেরো, রাইট ফর্ম অফ ভার্বের তেরো নম্বর সূত্র, সরি তেরো নম্বর সূত্র, তেরো নম্বর সূত্রটা অবশ্যই পড়তে হবে, কেননা তেরো নম্বর সূত্রটা হচ্ছে কি তোমার কন্ডিশনাল সেন্টেন্স। হ্যাঁ, এই কন্ডিশনাল সেন্টেন্স থেকে একটা প্রশ্ন অবশ্যই থাকে, প্রতি বছর থাকে, তোমরা সেটা দেখেছো। তারপর একটু বলি, স্ক্রিনশট দিয়ে রাখো, সেটা হচ্ছে রুল দশ, তেরো, এটা তেরো হবে বারো না। তারপর পজিটিভ verb, ওই যে গেট, গট, গেটিং থাকলে কি হবে, লেট, মেক থাকলে কি হবে ওইটা। আর সাবজেক্ট বা verb এগ্রিমেন্ট, কোথায় সিঙ্গুলার কোথায় প্লুরাল বসে, এই জাতীয় ব্যাপারগুলো একটু মাথায় রাখবে। আর বুস্টার সাজেশনস থেকে এই এই প্রশ্ন কয়টা একটু ভালো করে পড়বা, যেগুলো খুবই চুম্বক অংশ, সেটা এটা। আর সাল হচ্ছে দুই হাজার সতেরো, উনিশ, একুশ, বিজোড় সালগুলো তোমরা রাইট ফর্ম অফ ভার্বস থেকে দেখে যাবা, কেননা তোমরা হচ্ছে তেইশের পরীক্ষার্থী। আশা করি বুঝতে পেরেছো। স্ক্রিনশট দিয়ে নাও, তারপর তুমি তোমার মতো করে আয়েশ করে দাগাইয়ে একবার রিভাইজ করে যাও। আর্টিকেলের জন্য গুরুত্বপূর্ণ যেগুলো, এখন তো আর রুল পড়ার টাইম নাই, বুস্টার থেকে পড়ার দরকার নেই, সালগুলো পড়ে যাও, দুই হাজার দশ, এগারো, তেরো, পনেরো, সতেরো, উনিশ। তুমি তেইশের পরীক্ষার্থী, একুশ সাল পড়া লাগে না, আর্টিকেল একুশ সাল পড়া লাগবে না।
তুমি বিজোড় সালগুলো পড়বে উনিশ, সতেরো, পনেরো, যেহেতু তুমি তেইশের পরীক্ষার্থী, আর তেরো, এগারো, আর একটা জোড় সাল পড়বে, সেটা হচ্ছে দুই হাজার দশ সাল পড়বে, কারণ অনেক পিছনে তো তখন আর জোর বিজোড় খেয়ালটা থাকে না। অনেক সময় দেখা যায় জোড় সাল থেকে বা তোমার থেকে প্রশ্ন দিয়ে দিতে পারে, মানে এরকম অনেক সময় হয়ে থাকে। তো এর জন্য তোমরা বলবো যে তোমরা পিছনে আসবে, তো দশ সাল পর্যন্ত মোটামুটি পড়বে। এরপর rearrange নিয়ে কথা বলি। দেখো rearrange জন্য তোমাদের একানব্বইটি বাক্য আমি দিয়েছি, একানব্বই বা নব্বইটি। হ্যাঁ আচ্ছা আচ্ছা দেখো এখানে কয়টা আছে, আমরা rearrange জন্য কয়টা দিয়েছিলাম, আচ্ছা কই, হ্যাঁ rearrange জন্য আমরা বোধহয় নব্বইটি বাক্য দিয়েছিলাম, সরি। তো এর ভিতর থেকে রুলস তো নেই, বুস্টার সাজেশন্স থেকে এই যে দাগ নম্বরগুলো দিয়েছে এইগুলো একটু ভালো করে দেখবে, এগুলো বেশি গুরুত্বপূর্ণ, ম্যাক্সিমাম প্রবাদ বাক্যের মতো। এগুলো থেকে প্রায় দুই থেকে তিনটা প্রশ্ন বা তিন থেকে চারটা প্রশ্ন প্রায় থাকে। আর সাল পড়ে যাবে, সাল হচ্ছে তোমার দুই হাজার উনিশ, সতেরো, পনেরো, চোদ্দো। rearrange থেকে এই সাল কটা পড়ে যাবা, মানে রিভাইজ করে যাবা আর কি। পড়ে যাবো বলতে সবই তো পড়েছো, রিভাইজ করে যাবা শেষ মুহূর্তের জন্য। তোমরা যারা বলেছো যে স্যার আমাদেরকে একটু শেষ মুহূর্তে কি পড়তে পারি, রিভাইজ করতে পারি, সেটা একটু বলে দেন। তো সেই রিভাই রিভাইজের কথাটা বললাম। পাংচুয়েশনের জন্য আমি তোমাদেরকে দেখো পাঁচটি পড়ার জন্য বলছি, তোমাদেরকে একটা ভুল একটা সংশোধন করতে হবে আমার। আমি বোধহয় বুস্টার সাজেশনসে লিখেছিলাম এগারো, এটা বারো হবে। কারণ হচ্ছে কি এগারোটা হচ্ছে দুই হাজার তোমার বাইশ সালে এসে গিয়েছিল, তোমাদের তেরো সালের জন্য বারোটা পড়তে হবে। এটা একটু কারেক্ট করে নিও, এক দুই তিন সাত বারো সাজেশনস থেকে। এই যে আমি একটু বলি তোমাদের দেখাই, তোমরা নিশ্চয়ই সেটা দাগাই নিছো। এখান থেকে দেখো এই যে তোমার এক দুই তিন, তারপরে কত সাত বারো, সাত হচ্ছে এটা, আর বারো নম্বর হচ্ছে হ্যাঁ এটা। তো এই হচ্ছে তোমরা পড়ে নেবা এই পাঁচটা। তোমরা এক দুই তিন সাত বারো এই পাঁচটা মোটামুটি বেশি গুরুত্বপূর্ণ বলে মনে হচ্ছে। তো মনে হচ্ছে মানে এগুলো চুম্বক অংশ আর কি। আর সাল থেকে তোমরা একুশ, উনিশ, সতেরো এই তিনটি সাল পড়ে যাবা। আচ্ছা এরপর মানে রিভাইজ করে যাবো, পড়ে যাবো মানে রিভাইজ করে যাবা। পড়তে তো উপরে আশা করি সবই পড়েছো। সিনোনিম অ্যান্টোনিমের জন্য আমি বলবো যে এইখান থেকে যেগুলো দেখতে পাচ্ছ, এই আমি দেড়শোটি সিনোনিম বা অ্যান্টোনিম দিয়েছি, এইগুলো একটু দাগাইয়া আবার রিভাইজ করে যাও। আরেকটা সতর্কতার কথা প্রায় বছরই আমরা দেখে থাকি, মনে করো আমি সাজেশনস দিলাম আর ধরো কমন পড়লো সে, মানে আমি একশো পঞ্চাশটি বাক্য দিয়েছি, ওর ভিতর থেকে প্রতি বছরই কমন তাতে। তো প্রবলেমটা যেটা হয় সেটা হচ্ছে ধরো আমি একটা অ্যান্টোনিম দিয়েছি কিন্তু সেইটা আসে সিনোনিম, আবার একটা সিনোনিম দিছি কেননা ওইটা আসে অ্যান্টোনিম, এইটা একটা সমস্যা হয়। তো তোমরা একটু অ্যান্টোনিম পড়েছো, তোমাদের আগেও বলেছি অ্যান্টোনিম পড়ার পাশাপাশি ওই শব্দটির যদি একটু সিনোনিম মাথায় রেখে যাও তাহলে ভালো হয়। আর পরীক্ষার ক্ষেত্রে অবশ্যই একটু খেয়াল করে লিখবে। তুমি হয়তো সিনোনিম পড়ে গিয়েছো বাট দিছে অ্যান্টোনিম, আবার তুমি হয়তো অ্যান্টোনিম পড়ে গিয়েছো দিয়েছে সিনোনিম, মানে ওই শব্দটির। তো এক্ষেত্রে একটু অবশ্যই খেয়াল করে লিখবে, প্রশ্নের মানে চাহিদাটা দেখবে। তো এখান থেকে এই কয়েকটি প্রশ্ন আছে, এগুলো একটু দেখে যেতে পারো। সিনোনিম অ্যান্টোনিম মানে সিনো অ্যান্টোনিমগুলো আর কি। changing word থেকে এখান থেকে কয়েকটি changing word রেখেছি, এখান থেকে অবশ্যই আশা করি এক থেকে দুইটি দুই দুই মার্ক কমপক্ষে কমন পাবে। অ্যান্টোনিম এক থেকে দুই মার্ক এই এই যে অংশগুলো বলেছি এখান থেকে একটা কমন পাওয়ার কথা, কেননা এখান থেকে ঘুরে ফিরে বেশ এগুলো থেকেই প্রশ্ন অনেক সময় কমন বাদে আর কি ম্যাক্সিমাম। আর চেঞ্জিং ওয়ার্ডের জন্য আমি এই যে একশোটি দিয়েছিলাম তোমাদের বুস্টার সাজেশন, সেখান থেকে এই প্রশ্নগুলো মোটামুটি বেশি গুরুত্বপূর্ণ। আর সাল যদি পড়ো তাহলে একুশ, বিশ, উনিশ, সতেরো এই কয়েকটি সালে বেশ গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আছে, এগুলো একটু দেখে যেতে পারো তোমরা। প্রিয় শিক্ষা শিক্ষার্থীরা, তোমরা শেষ মুহূর্তে মোটামুটি যারা একেবারে রিভাইজ করছো, হয়তো বেশি সময় নিয়ে ফেললাম, তোমরা জিস্ট অংশগুলোকে একটু দাগাই নিতে পারো বা স্ক্রিনশট দিয়ে তোমরা দাগাই নিয়ে আবার রিভাইজ করো।
আর ট্রান্সলেশনের ক্ষেত্রে ক্ষেত্রে কি বলবো, ট্রান্সলেশন তো হচ্ছে একটা গোপন ব্যাপার, মানে হ্যাঁ এটা কমন বাঁধে না আর কি। গোপন ব্যাপার বলতে ট্রান্সলেশন আমরা দেখছি যে কোনো বছরই, মানে আমি তোমাদেরকে আগে গুরুত্ব দিয়ে প্রায় সবই পড়াই ফেলছি, বাট দেখো ট্রান্সলেশন কিন্তু কোনো বছরই কমন বাঁধে না, ওই মোটামুটি বানাই বানাই দেয়। দু একটা বছর অবশ্য বাদ ছিল কমন, বিগত বছর না, জাস্ট একটু পরিবর্তন করে দিয়েছিল, দু হাজার বাইশ সালে বোধহয় একটু পরিবর্তন করে কমন দিয়েছিল, বাট ট্রান্সলেশন সাধারণত খুব একটা কমন দেয় না। তো এটা হচ্ছে তোমরা যতটুকু প্র্যাকটিস করেছো ওটা থেকে মোটামুটি লেখা যায়। তো ট্রান্সলেশনের জন্য এখন বলবো না বিশেষ কিছু কিছু পড়তে। তো আশা করি আমি সময় একটু বেশি নিয়েছি, তারপর আশা করি তোমার কথাগুলো বুঝতে পেরেছো। রাইটিং পার্ট নিয়ে একটু কথা বলি। রাইটিং পার্টের ক্ষেত্রে বলবো, তোমার মনে করো যে রাইটিং পার্ট আমি তোমাদের দিয়েছি, ধরো এই যে প্যারাগ্রাফ দিয়েছি, প্রথম তিনটি বেশি গুরুত্বপূর্ণ বলেছি, তো সেটা তোমরা এই মুহূর্তে যারা প্যারাগ্রাফ নিয়ে সমস্যায় আছো, প্রথমত আমি বলবো যে তোমরা বিজ্ঞান বিষয়ক একটা প্যারাগ্রাফ পড়বে। আমি যদি তোমাদেরকে এখানে একটু লিখে দিই, তোমরা যারা টেকনিক পড়ে গেছো, আমি যে তোমাদেরকে সূত্র দিয়েছি বা টেকনিক দিয়েছি, তোমরা বিজ্ঞান বিষয়ক একটা একটা পড়বা, বিজ্ঞান বিষয়ক টেকনিকটা পড়ে যাবা এক। দুই নম্বর হচ্ছে তোমার মানবীয় গুণাবলী বিষয়ক যে তোমাদের টেকনিক শিখাইছি সেইগুলো পড়ে যাবা। যারা শেষ মুহূর্তে মোটামুটি পড়তে পারোনি তাদের জন্য বলতেছি। আচ্ছা, এই দুটো টাইপ পড়ে গেলে তোমার মোটামুটি দেখা যায় একটা টাইপ তুমি কমন পাবাই পাবা। কারণ কি, আমাদের প্রতি বছর দেখা যায় মানবীয় গুণাবলী আর বিজ্ঞান এ দুটো কমন থাকেই থাকে। মানবিক গুণাবলী যেমন এখানে আমি সেলফ এমপ্লয়মেন্ট দিয়েছি, তারপরে তোমার মনে করো পেট্রিয়টিজম বা অনেস্টি, ফ্রেন্ডশিপ, গুড ম্যানার্স, এইগুলো মানবীয় গুণাবলীর ভিতরে পড়ে। তো তোমরা যারা এখনও পর্যন্ত এই দুটো টেকনিক অবশ্যই পড়ে যেও, কেননা দেখা যায় কি যে হান্ড্রেড পার্সেন্ট যে কমন বাঁধে সাজেশন সেটা কিন্তু না, কিছু কিছু আইটেম আনকমন থাকে। বিশেষ করে রাইটিংয়ের ক্ষেত্রে এই জিনিসটা আমরা দেখি সবসময় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন বাঁধে না, এটা সত্য কথা। grammar কমন বাঁধে, বাট রাইটিং পার্ট কিন্তু সবসময় হান্ড্রেড পার্সেন্ট কমন বাঁধে না, এর জন্য টেকনিক পড়ে গেলে ভালো হয়। বিজ্ঞান বিষয়ক এবং মানবীয় গুণাবলী বিষয়কগুলো পড়ে গেলে এর ভিতর থেকে মোটামুটি অনেক কিছু কমন পেয়ে যাই আমরা বা থাকে, ঠিক আছে। এই দুটো টেকনিক একটু দেখে দেখে যেও। আর যারা পড়েছো তারা তো পড়েইছো।
সাজেশন যারা মানে কমপ্লিট করেছো। অ্যাপ্লিকেশনের জন্য আমি বলবো তোমরা অ্যাপ্লিকেশনের জন্য হচ্ছে তোমার এই যে প্রথম তিনটা আমি দেখাচ্ছি, এই তিনটা অবশ্যই পড়ে যেও, আশা করি তোমরা পড়েছো সেটা। তারপরে তিনটা আবার একটু দেখে যেও, এই তিনটা যেন মিস না হয়, প্রথম তিনটা। আচ্ছা গেল। এই আমি নিচের তিনটা বলতে অবশ্য তোমাদেরকে বলেছিলাম, বাট প্রথম তিনটা তো সাজেশন আমার দেওয়ার আগের, এই তিনটা মিস করা ঠিক হবে না, তো এই তিনটার মধ্যে একটু পড়ে যেও। আর এই হচ্ছে কথা, কারণ এটা হচ্ছে তোমার ডেইলি বিষয়ক আর হচ্ছে ফেসিলিটি বিষয়ক, এটা প্রশ্ন আসতেই পারে। আর তারপরে হচ্ছে তোমার জব অ্যাপ্লিকেশন। আর যদি এই নিচের তিনটা পড়া থাকে তো এই নিচের থেকে দুটো একটু দেখে যেতে পারো, এই আর কি। তো গেল। এরপরে লেটার, লেটার যারা লিখতে চাও, লেটারের মধ্যে আমার তো মনে হচ্ছে শেষের গুলো বেশি গুরুত্বপূর্ণ উপরেরগুলো থেকে। তারপরে মনে করো এখান থেকে এক্সপ্রেসিং কন্ডোলেন্স একটা আছে, তারপরে হচ্ছে তোমার এই শেষের দুটো, এই তিনটা শেষ মুহূর্তে বেশ ভালো করে পড়ে যেতে পারো। আচ্ছা গেল। এরপরে এসে, আসলে এসেগুলো তো আটটা দিয়েছি, এখন আটটার ভিতর থেকে হয়তো কমন একটা বা দুইটা থাকতে পারে বা তিনটাই থাকতে পারে যদি ভাগ্য সুপ্রসন্ন হয়। তো এর ভিতর থেকে যদি বলি আমি তোমাদেরকে, তোমরা বিজ্ঞান বিষয়ক তো অবশ্যই পড়বে একটা, বিজ্ঞান বিষয়ক কিন্তু অবশ্যই প্যারাগ্রাফ না হলে এসে একটা কমন থাকতেই পারে, তো সেটা পড়ে যেও। তো এর ভেতর থেকে আমি যদি তোমাদেরকে বলি, তোমরা তো নিশ্চয়ই ডিউটিস অফ স্টুডেন্টস পড়েছো, পেট্রিয়টিজম পড়েছো, এম্পাওয়ারমেন্ট অফ উইমেন পড়েছো, ক্লাইমেট চেঞ্জ এটা যেহেতু প্রাকৃতিক দুর্যোগ বিষয়ক এটাও একটু দেখে যেতে পারো। সো এই চারটা মোটামুটি একটু দেখে যাও, যদি এই চারটা মোটামুটি তোমাদের পড়া থাকে তো ভালো, আর যদি না থাকে যেটা পড়া নাই সেটা একটু দেখে যেতে পারো। আচ্ছা ফাইন। আর এরপরে আসো আমাদের তোমার পোস্টারের কথা বলি। পোস্টার হচ্ছে তোমরা তো আসলে পোস্টার লেখার নিয়ম তোমাদের শিখাইছি আমি, এখন যারা রিভিশন করছো আমি প্রথম এইখানে তিনটা দেখতে পাচ্ছ, এই তিনটার একটা যেন মিস না যায়, আর একটা দিচ্ছি চারটা, চারটার যেন একটাও মিস না যায়, যদি মিস যেটা যায় সেটা একটু পড়ে রেখো। আর নোটিশ বানাই লিখবা, নোটিশ হচ্ছে তোমার যারা না পড়ে একটা টেকনিক দিয়ে অনেক সময় নোটিশ লেখা যায়, তো নোটিশ প্রথম তিনটা পড়ে যাও মোটামুটি, শেষ মুহূর্তে যেহেতু রিভিশন করছো এর যেন মিস না হয়। আর অ্যাডভার্টাইজমেন্ট না পড়লেও হবে, কারণ হয় কি দুটো পড়লেই তোমার নোটিশ বা পোস্টার একটা পড়লেই তোমার কমন বেঁধে যাবে এই আর কি। তো এই হচ্ছে সার্বিক সাজেশনস। আমি একটু সময় বেশি নিয়ে ফেলেছি, আবার একটু তোমাদেরকে বলি যাতে করে তোমরা স্ক্রিনশটটা নিয়ে নিতে পারো। আর বলবো হচ্ছে এটা আমার যারা সাজেশনস আগে পড়েছো তারা একটু রিভাইজ করে যাবা। প্যাসেজের ক্ষেত্রে কি বলবো, প্যাসেজ থেকে হচ্ছে এখানে যা দিচ্ছি এগুলো ভিতর থেকে মানে কমন বাদতেও পারে নাও বাদতে পারে, কারণ প্যাসেজ জিনিসটা কমনের কোনো গ্যারান্টি নাই। তবে রাইটিং পার্টটার গ্যারান্টি আছে, রাইটিং পার্ট কমন সরি মানে grammar পার্ট, grammar পার্টটা হচ্ছে অবশ্যই কমন বাদে, প্রতি বছর বাদে।
তো তোমরা এগুলো একটু বলে সে চোখ বুলিয়ে যাও। আর পরীক্ষা শেষ হলে তোমাদের নিশ্চয়ই আমি সেগুলো সমাধান মানে ক্লাস করতে আসবো, তখন তোমরা সেগুলো মিলিয়ে নেবে তোমাদের কার কয়টা হলো, লাইভে সে ক্লাসটি করবো। তো তোমরা এগুলো একটু চোখ চোখ বুলিয়ে যাবে, এগুলো যেন মিস না যায়। যেগুলো সাজেশন আমি পড়াইছি আগে সেগুলো তো পড়েছো, শেষ মুহূর্তে যেগুলো বেশি গুরুত্বপূর্ণ বললাম বা চুম্বক অংশ যেটা, এই আর কি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা তোমাদের সময় বেশি নিয়ে যদি নিয়ে ফেলি তার জন্য দুঃখিত, আবারও বলছি, কারণ শেষ মুহূর্তে তো তোমাদের পরীক্ষার সামনে, সেই মুহূর্তে ভিডিও দেওয়াটা ঠিক না। তারপর তোমরা অনেকে রিকোয়েস্ট করেছো স্যার কীভাবে রিভাইজ করবো, কোনটুকু রিভাইজ একটু শেষ মুহূর্তে করব একটু বলে দেন, তাই বলে দেওয়া। প্রিয় শিক্ষার্থীরা, অনেক অনেক শুভেচ্ছা রইল এবং অনেক ভালো পরীক্ষা হোক তোমাদের, সেই শুভকামনা রেখে আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।